হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This me Alifa Rahman and welcome to my another new video. Guys, এটা হচ্ছে আমার বড় বোনের চ্যানেল, আর আমার বড় বোনের চ্যানেলে আমার বড় বোনের সাথে প্ল্যান করবো। আর প্ল্যানটা হচ্ছে আমার বড় বোনকে হচ্ছে ভূত বানাবো। সো সো গাইস, ওকে আমি ভূত বানানোর কারণ আছে, কারণ ও সারাদিন আমাকে মারে, বকে, গাইস ও আমাকে সাথে অনেক অত্যাচার করে, প্রতিশোধ নেওয়া। কারণ ও আমাকে সবসময় মারতে থাকে, বকাঝকা করে, আর ওর যত কসমেটিক্স আছে কিচ্ছু আমাকে ধরতে দেয় না। যদি একটা কিচ্ছু ধরে আমাকে অনেক মারে। সো আজকে ওর কসমেটিক দিয়ে ওকেই আমি বুঝাবো, ওর কসমেটিক দিয়ে ওকেই আমি জোকার বানাবো। সো সো গাইস, ও ঘুমাচ্ছে, চলুন ওর কাছে যাই। তো গাইস দেখুন, এখনো ঘুমাইতাছে, বারোটা বাজে, সে এখনো ঘুমাইতাছে। তার থেকে তো প্রতিশোধ নিতেই হয়। সো চলুন আম আচ্ছা গাইস, আমি যদি ওকে মেকআপ করে দিই, পরে যদি আমাকে মারে, থাক মার খেলে খেলাম, পরে তো মার খাবো, আগে তো প্রতিশোধটা নিয়ে নেই। সো চলুন আমি মেকআপগুলো নিয়ে আসি। এই যে গাইস, এখান থেকে মেকআপগুলো নিব। এই যে গাইস, ফার্স্টেই নিব। গাইস দেখুন সব কিছু রেডি করছে, এখন ওকে সাজাবো। গাইস আমার তো অনেক খুশি খুশি লাগতেছে। সো চলুন তাড়াতাড়ি করি গাইস।
রেডি।
সোজা সোজা হয়ে আসি তো তাহলে সুন্দর করে করা যেত। ফাউন্ডেশন অল্প অল্প করে দিচ্ছি। এটা লাগিয়ে নিব।
গাইস, কাছে মনে হয়।
কেমন ঘুম ঘুমাইছে, একটু তাকাও দেখে না।
গাইস, আমার যেন কেমন লাগে।
গাইস, লাস্ট আমি কালো করে দিয়েছি।
কাটমু।
গাইস, এই লিপস্টিকটা এখন লাগাবো। গাইস, এই লিপস্টিকটা অনেক ওয়াটারপ্রুফ। আর গাইস, আগে যখন এই আইলাইনারটা লাগাইছিলাম ফার্স্ট ফার্স্ট আমার বোন যখন কিনে আনছিল, গাইস আমি একদিন লাগাইছিলাম, আর আমার চোখে দুই দিন আগে আমার চোখ থেকে উঠেই, আল্লাহ জানো কি হবে গাইস। সো চলুন যেমন বলে কোন কালারটা লাগাবো, তো ভালো লাগে না
লাল, বেগুনি, বেগুনি দাও। দাঁড়াও,
কথা বলছি চুপ থাকবো। গাইস, এটা লাগিয়ে দিচ্ছি, আমি জানি না উঠে গেলাম শেষ। গাইস, আপনারা আমার পাশে থাকবেন আর কমেন্ট করবেন ওকে কেমন লাগতেছে। গাইস প্লিজ ওকে, গাইস প্লিজ আমাকে দেখাও।
মাটি কালার দাও।
Guys please like subscribe and comment করে যাবেন গাইস।
আচ্ছা,
তুই আচ্ছা মিস্টার ক্যামেরাম্যান
এই তো চলে যায়।
ফ্ল্যাশ লাইটটা জ্বালা আছে, বুঝি না কিছু।
রেডি,
সো গাইস, এটা লাগাচ্ছিলাম। সো গাইস, আমার মেকআপ করে ডান, এখন আমি এগুলো উঠাতে রাখি। হ্যাঁ, সো আমি এগুলো উঠিয়ে
দেখাই। তুমি ক্লাস করো। ওই আবার আচ্ছা।
আই তুলে আপু, আপু আয় আপু, আম্মু ডাকতেছে। বারোটা বাজে, সাড়ে বারোটা, তুই এখনো ঘুমের থেকে উঠতেছিস না? না এখনই উঠ। ওই যে নাস্তা খেতে ডাকতেছে, উঠ উঠ।
এই দিলু।
এই তুই যাইস না।
উঠ। এই যে গাইস এটা আমাদের, এই যে গাইস এটা আমাদের বিড়াল, এই যে কিকি।
তুই ফোন নিছিস কেন?
তোর কি? তোর একার ফোন। I উঠ
মামুনি
উঠ উঠ।
হায় হায় রে,
কিকি সারাদিন শুধু হাতটা চাটতেই থাকে, চাটতেই থাকে।
আমু কো
আম্মু ওই ঘরে নাস্তা বানাইতেছে। উঠ উঠ।
উঠ
যা তো পরে কি লাগাইছে?
না এখনই।
কি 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 কি
উঠ।
কি কে শরীরে মাছের গন্ধ ছুটে গেছে।
ইস ইস, মাছ খান।
মাছ খাওয়া ফেলায়, মাছ খাওয়া ফেলায়। আচ্ছা পাক ঘরে আম্মু মাছ রাখছে, মাছটা যা খাওয়া ফেলাইছে।
ক্যামেরা বন্ধ কর,
না করবো না, তুই ওঠ। এই উঠ, ডাকতেছে, জলদি কর।
ক্যামেরা বন্ধ কর, ভালো লাগতেছে না আমার।
না আজকে তো ক্যামেরা চালু থাকবেই।
কিসে? আর কি আমার?
সকাল সকাল উঠেই আর এলাম মরামরি
ও তুমি শুধু
কি আয়না গাইস।
কি এবি? ক্যামেরা বন্ধ কর।
না
করছে আমরা তুই চাবি বেলি কই?
কি ছি,
বেশি
আমি কিছুই দেখতে পারি না।
কি করছে আম্মা তো ক্যামেরা বন্ধ করতেছি না, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
কি দেখে ফেলেছি।
কি করছে মজা ঘুমা আল্লাহ তো ঘুমায় শান্তি নাই।
গাইস গাইস আমি বলছিলাম না দেখলে আমাকে মারবে। সো চলো আমার প্ল্যান।
তোমার মারু না, তোমার চুমা দেবো, তোমার চুমা দেবো। হ্যাঁ
গাইস
কি করছে আমার? এদিনে আমি আমার কাছে মোবাইল আমার
গাইস প্ল্যানটা আমার সাকসেসফুল হয়েছে। আসলে আমাকে অনেক মারতেছে, আমি এখন কি করবো? তোমরাই আমাকে বাঁচাও। গাইস এসে পড়ছে, দরজা এসে পড়ছে।
তিনি কি ঘুমায় শান্তি নাই।
তুমি আমাকে সবসময় মারো না, এই মারার প্রতিশোধটা আমি নিছি। মনে আছে আমাকে কিভাবে করে মারতা? মারতা গাইস, যে মার দিত।
পুরাম একই না আম আম করে খাইতেছে আর দর ধরে করে।
ক্যামেরা বন্ধ কর।
সো গাইস প্ল্যানটা সাকসেসফুলি হয়েছে। আমাদের আমার প্ল্যানটা তো হয়েছে, আমার মনের ইচ্ছা তো পূরণ হয়েছে। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা, হাফান, খোদা হাফেজ, টাটা।